সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুঃখ আক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি। এই মুহূর্তে লাইভে আছি আক্তার হোসেন, রূপসা নিউজ 24-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি নিহত যুব দল নেতা মনিরুল ইসলামের বাড়ি বরুণডালিতে। আপনারা জানেন, এর আগে গতকাল পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মনিরুলের উপরে হামলা করেন চিহ্নিত সন্ত্রাসী বরণডালির গ্রামের ত্রাস, বরণডালি শাহপুর গ্রামের সবুজ, লিটন, মশিয়ার রহমান, রুবেল সহ তারপরে হামলা চালায়। প্রথমে তাকে কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, সেখানে তার অবস্থার মানে উন্নতি না হয় তাকে খুলনা মেডিকেলে নেওয়া হয়। আজ সকালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা এই মুহূর্তে আছি তার বাড়িতে। আপনারা দেখছেন, এলাকায় কিন্তু একটি শোকের ছায়া নেমে এসেছে মনিরুলের এই মৃত্যুতে। তার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন এসেছে এবং আপনারা জানেন যে মনিরুলের তিনটা বাচ্চা আছে। অনেকেই আমাদের সাথে বলেছেন তাদের এই তিনটা বাচ্চার কি হবে এবং ইতিমধ্যেই এই তাকে যে পিটিয়ে হত্যা করা হয়েছে এই ঘটনায় পুলিশ আমাদেরকে জানিয়েছে তিনজন কিন্তু আটক হয়েছে গতকালকেই এবং অনেকেই পলাতক আছেন। পুলিশ প্রশাসন আমাদেরকে জানিয়েছে দ্রুত তাদেরকে আটকের ব্যবস্থা করছে। এখন আমরা তার মনিরুলের বাড়িতে আছি, আমরা কথা বলার চেষ্টা করব তার পরিবারের দু একজন বা স্বজনদের সাথে। আচ্ছা, বাবার সাথে কথা বলবো, সেই অসহায় বাবার সাথে, যার ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বলেন দেন আঙ্কেল, আপনার আঙ্কেল ছেলের সাথে যেটা ঘটেছে এটা কি চান আপনি?
আমি চাই সুষ্ঠু বিচার চাই এবং তারে যে এই ষড়যন্ত্রমূলক তারে যে মারিছে, হত্যা করেছে, আমরা এর ফাঁসি চাই। এই বিচার আপনাদের করা থাকলো এবং যারা এর সাথে জড়িত আছে তাদেরকেও বিচার চাই।
আপনি দেখে, দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম, কথা বলছিলাম আসলে সেই অসহায় বাবার সাথে, কারণ আমরা জানি পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সন্তানের লাশ তার বাবার কাঁধে। এটা একটা কঠিন, সেই কঠিন বাস্তবকে মেনে নিতে হচ্ছে। বরণডালি গ্রামের আলী বাক্স, মোহাম্মদ আলী বাক্স মোড়লের ছেলে মনিরুল ইসলাম, যাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছেন সবুজ, লিটন, রুবেল সহ সন্ত্রাসীরা, মশিয়ার। ইতিমধ্যে তিনজনকে আটকও করেছেন। আমরা আরো তার পরিবারের দু একজনের সাথে, প্রত্যক্ষদর্শী যিনি গতকাল ছিলেন তার সাথে একটু কথা বলবো। এই ঘটনার বর্ণনাটা কি ঘটেছিল আসলে একটু আমাদেরকে বলেন তো। কালকে।
কালকের ঘটনা ঘটেছিল এই একটা টাকা লেনদেনের বিষয়। আমার এই ভাইটা ওখানে যায়, যাইয়ে দেখা গেল এই টাকাটা সম্পর্কে বললি, ওখানে গেজাগেজি গন্ডগোল শুরু হয়ে যায়। হাতাহাতি করতে করতে এই নজরুল ছেলেটা মারতে আসে, আর এই নজরুল ছেলেটারে মারতে যাইয়ে আর এর মাথায় বাড়ি দেয় লিটন নাম করে এক ছেলে।
কি চান আপনার ভাইয়ের সাথে যেটা ঘটেছে?
এই ভাই আমার দেখা গেল, এই ভাই মৃত্যু হয়ে গেছে, আর এই ভাই মৃত্যু সম্পর্কে কি খুনি সম্পর্কে এখানে ফাঁসি চাই আমি।
দর্শক দেখছেন, আসলে এই পরিবারে কিন্তু শোকের ছাওয়া এবং মনিরুজ্জামানকে এক পলক দেখার জন্য তার বাড়িতে কিন্তু শত শত মানুষের ভিড়। তারা দাবি করেছেন প্রশাসনের কাছে দ্রুত যে বাকি যে আসামিরা পলাতক আছে দ্রুত তাদেরকে আটক করে আইনের আওতার জন্য আনার জন্য তার পরিবার জোর দাবি জানিয়েছে। কিছুক্ষণ পরে হয়তো বা মনিরের মরদেহ এখানে বাড়িতে এসে পৌঁছাবে এবং পারিবারিক কবরস্থানেই তাকে দাফন করা হবে বলে তার পরিবার আমাদেরকে জানিয়েছেন। মূল ঘটনা কি হয়েছিল আরো একজন প্রত্যক্ষদর্শীর কাছ থেকে আমরা শুনবো।
মূল ঘটনা ওখানে আমি যাই দেখি ওই মোল্লাপাড়ার দুই তিনজন লোক ওই মানে সবুজের সঙ্গে কথা বলা বলি করছে। আমি ওই জায়গায় যেয়ে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে ওই কথা কাটাকাটি করতেছে ওরা, এই কি মানে হলো টাকা পয়সার লেনদেনে কি, তা ওটা আমি সঠিক তো জানি না। তারপরে আমার ওই চাচা মনিরুল ওখানে গেল, যাওয়ার পরে ওনার ওই যে রুবেল আছে, আপনার সালাউদ্দিন, ওই সবুজ, ওর ভাই লিটন, মশার গাজিয়া, আর ওই যে নজু, নজু, শওকত ছেলে নজু। এখন ওই থি হইলো আমাদের ওই খোকন চাচার মাতৃ ছাত্রী যাইতেছে। এখন খোকন চাচা হইলো তরিকুল আছে আবার, আর আমার ওই খোকন চাচা, উনি হইলো ওর হইলো থালা দিলে মানে ওই মনিরুল, ওই আরে খোকন বলছি, ওর নাম আমরা খোকন নামে ডাকি, অরিজিনাল নাম মনিরুল সাংবাদিক। এখন ওর যখন ও একটা ঠেলা দিতে গেছে, গেলি এখন ওই যে তরিকুল, ওই লিটন, ওনার ওই শাটার টানে ওর ওই দোকানে, আর ওই যে রড আছে এরকম, ওই যে ওর মাথায় ওই যে 10 মিলি রডের বাড়ি দিয়ে ওর ভিতরে টান দিলে, দিলে ও পড়ে গেল।
10 মিলি রডের বাড়ি।
যার পরে ওর ভাই বিঘার থেকে আর ওইভাবে পিটানি শুরু করলে। তারপর আমাদের কিছু লোকজন ছিল, ওর ধরি বাইর করি ওখান থেকে আসা হইলো।
তারপরে কোথায় নিয়ে যান প্রথমে?
ওর প্রথম নিয়ে গেছে হলো কেশবপুর হসপিটালে, নিয়ে যাওয়ার পরে ওখান থেকে হয়নি, তারপরে খুলনা মেডিকেল 250 বেডে নিয়ে যায়নি।
তারপরে কখন মারা যান উনি?
আমি তো ও জায়গায় স্টিল গিয়েছিলাম না, তা আমি সংবাদ শুনেছি হলো সকালবেলায় মারা গেছে। কিন্তু
কি চান আপনার এই ঘটনার, কি চান মনিরুল?
আমরা ফাঁসি চাই, ফাঁসি, আমরা ফাঁসি চাই।